হাই গাইস, আজকে চলে আসলাম সকল বন্ধুরা মিলে তালদির সেই বিখ্যাত মোয়া আর মিষ্টির দোকানে, যেখানে কিনা নিজের হাতে মোয়া আর মিষ্টি বানিয়ে সুলভ মূল্যে বিক্রি করা হয়। এই দোকানে মোয়া ছাড়া মিষ্টি থেকে শুরু করে পিঠে থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি আরও ভালো ভালো খাবার পাওয়া যায়। এই দোকানটা যারা চেনো তো চেনো, আর যারা এখনও চেনো না দোকানটা, তারা এই দোকানে ভিজিট করতে পারো। সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এই দোকানের নাম হচ্ছে রায় মিষ্টান্ন ভান্ডার। আপনারা যারা যারা অর্ডার দিতে চান, নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারেন। যারা যারা এখনও এই দোকানে ভিজিট করোনি, সবাই মিলে একবার ভিজিট করে এসো আর দোকানটা দেখে এসো। খুব সস্তায় খুব সুন্দর খাবার, সব ধরনের মোয়া থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। সত্যি খুব ভালো লাগলো, আমরা গিয়ে দেখলাম নিজের হাতে তৈরি হচ্ছে মোয়া। দেখে নাও তোমরা বন্ধুরা, পুরো নিজের হাতের বানানো। আমরা আমাদের হাতে মোয়া তুলে দিল দোকানদার দাদাভাই। আমরা তো খাচ্ছি, তোমরাও একবার এসে দোকান থেকে কিনে দে খেয়ে দেখে যাও। এক কথায় অসাধারণ, সত্যি অসাধারণ। আহা হা, খুব টেস্টি। সকল বন্ধুরা মিলে গেছি বলে কথা, সত্যিই খুব সুন্দর। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে শেয়ার, কমেন্ট, লাইক করে।